আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম চট্টগ্রাম বোর্ডের এইচএসসি বাংলা প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে তিরিশটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর আমরা এখন একে একে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং কতটি এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছো তা কমেন্টস বক্সে জানিয়ে দাও। আমরা যে প্রশ্ন সমাধানটি তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি তা চট্টগ্রাম বোর্ডের গ সেটের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্নের উত্তর গ রহমান, দুই নম্বর দুই নম্বর প্রশ্নের উত্তর খ মনসুন, তিন নম্বর প্রশ্নের উত্তর ক শত্রুকে শত্রুকে বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দেওয়া, চার নম্বর ক অগ্নিবীণা, পাঁচ নম্বর গ আমি পথিক কবির গভীর রাগিনী, এরপর ছয় নম্বর ঘ সোনার ধ্যান, সাত নম্বর ঘ এক দুই এবং তিন, আট নম্বর ঘ অপকারীর উপকার করা, নয় নম্বর ঘ মাঘের সন্ন্যাসী, দশ নম্বর খ ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে, এগারো নম্বর গ ক্রীতদাস ছিলেন বলে, বারো নম্বর ক আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটাই বহু তুফান। এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর গ গতিশীলতা, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ঘ চেতনার, পনেরো নম্বরের উত্তর ক মানবিকতা সুন্দর কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে। এরপর ষোলো নম্বরের উত্তর খ মজিদ, সতেরো নম্বরের উত্তর গ বহু বিবাহ, আঠারো নম্বর উত্তর খ দুদু মিয়াকে, উনিশ নম্বরের উত্তর ক ফোর্ট উইলিয়াম দুর্গ, বিশ নম্বরের উত্তর গ এক ও তিন, একুশ নম্বরের উত্তর খ মোহাম্মদী বেগের, বাইশ নম্বরের উত্তর ক অনুপম, তেইশ নম্বরের উত্তর গ আত্মমর্যাদাবোধ, চব্বিশ নম্বরের উত্তর খ মৃত্যুঞ্জয়, পঁচিশ নম্বরের উত্তর কুসংস্কার খ, ছাব্বিশ নম্বরের উত্তর ঘ মহৎ চিন্তা ভাবনার, সাতাশ নম্বরের উত্তর ঘ এক দুই এবং তিন, আঠাশ নম্বরের উত্তর খ আত্মনির্ভরতা, উনত্রিশ নম্বরের উত্তর ক আমার কর্ণধার আমি, তিরিশ নম্বরের উত্তর ক আল্লাদির নিরাপত্তার সংখ্যায়। এর মাধ্যমে আমরা তিরিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর চট্টগ্রাম বোর্ডের তুলে ধরলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা এখন নিশ্চিত হতে পারবে যে কতটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছ। পরবর্তী ভিডিও আমরা উপস্থাপন করব চট্টগ্রাম বোর্ড বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।